দাও টাটা, এই যদি হাত দাও, হাত দাও, টাটা।
সো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। তো হঠাৎ এই মামা, এই তো, এই তো, আসো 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 আসো, এই চলো চলো চলো, এই তো, এই শিয়াল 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 শিয়াল, ওই কত বড় শিয়াল, ওই শিয়াল শিয়াল হয়ে যাবো, শিয়াল এই আচ্ছা তুমি বলো বলো তো।
হ্যাঁ চলো চলো, এই তো এই তো, হয়ে গেছে, এই হয়ে গেছে। এই তাই তামিম আছে, তামিম আছে, দাদা আছে। এই তো এই তো এই তো এই তো এই তো নেবে নেবে। হ্যাঁ প্রচুর কান্নাকাটি করছে, কারণ শরীর খারাপ তো।
হ্যাঁ হ্যাঁ মামা, মামা, আসো আসো। আমার কোলতে শাহরুখ ভাইয়ের কোলে, শাহরুখ ভাইয়ের কোলতে আমার কোলে, এই করছে খালি, এত কান্না করছে।
হ্যাঁ আরে মানে প্রচুর শরীর খারাপ তো, তাই মানে বাচ্চাদের।
হঠাৎ বন্ধুরা অ্যাকচুয়ালি আমি হ্যাঁ মামা কি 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 কি
না না না, চলো চলো
এই দিদিমনদের কাছে নিয়ে চলো,
চলো, এই ডক্টর কাছে নিয়ে চলো, হসপিটালের ভিতরে চলো, চলো দেখি একটু, চলো পিছনে যাও, পিছনে যাও,
এই এত কান্না করছে। যাই হোক, চলো চলো।
চলো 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 ডক্টর কাছে যাবো, চলো চলো।
তো হঠাৎ দেখছি উল্টি করেছে আর বমি টমি, মানে উল্টি করেছে আর তারপরে কেমন কেমন করছে আর কি, সেই কারণে আমরা এলাম।
আর পিছিয়ে যাও, আর পিছিয়ে যাও, আর পিছিয়ে যাও না, পুরো চিন্তা নেই, পাপ দিস.
তো হঠাৎ দেখছি মানে উল্টি করছে আর কেমন কেমন করছে, সেই কারণে আমরা তড়িঘড়ি আমি আর শাহরুখ ভাই এসেছি, কান্না করছে।
প্রচুর কান্না করছে, প্রচুর।
আচ্ছা যাই হোক বন্ধুরা, পরে আমি সব কিছু বলছি। তো আগে আমরা এখানে নিয়ে ডাক্তারখানায় যাই, তারপর দেখি তাড়াতাড়ি চলো।
চলো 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 ডক্টর কাছে যাবো, চলো চলো। কী হলো মামা, দেখেছো? দাও দাও গালে দাও, তামিম গালে দাও, দাও দাও গালে দাও, গালে দাও।
আচ্ছা কুদ্দুস ভাই
এই দাও, তামিম দেখ, তামিম দেখো, দাও তামিম গালে দাও, তামিম গালে দাও।
এই দাও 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 দাও, বনুর গালে দাও, দাও বনুর গালে দাও, দাও বনুর গালে দাও।
আয় না, আয় না, আয় না,
হ্যাঁ হ্যাঁ মা, এই তো মামা, এই তো এই তো এই তো এই তো, দাও দাও বনুর গালে দাও,
এই তামিম গালে দাও, তামিম গালে দাও, তামিম একটু গালে দাও তো।
বনুর গালে দাও। কি গায়ে পড়া পড়ছে? কেন কেন তুমি কেন?
এই দেখ, ও বাবা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, তামিম খাচ্ছে, তামিম খাচ্ছে, দেখো।
হ্যাঁ মামা, দেখি দেখি দেখি, নাকটা দেখি, নাকটা দেখি।
এই তামিম গালে দাও, একটু একটু আমার দাও, মামা একটু আমার দাও, আমার দাও, আমার দাও,
প্রচণ্ড প্রচণ্ড কান্না করছে বন্ধুরা, বুঝতে পারছেন কতটা কান্না করছে।
এই একটু একটু আমার দাও দেখি।
চলো চলো চলো, ওখানে নিয়ে যাও, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দাও, একটু দাও, একটু আমার দাও, আমার দাও। হ্যাঁ
কান্না করছে। তো এখন ডাক্তারখানা আমরা নিয়ে গিয়ে হসপিটালে এসেছি, ডাক্তার দেখাই, তারপরে সব কিছু দেখাচ্ছি আবার।
চলো চলো চলো। ও বাবা, ও না, কি দেখো, দেখো এটা কি, এটা
তুমি খাও না, তুমি খাও।
অফ করি।
প্রচুর কান্নাকাটি করছে না? দেখি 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 দেখি, একটু আমার কাছে দাও তো, তামিম একটু আমার কাছে দাও দেখি।
মামা, এ মামা, মামা, এই সেই সেই কি শিয়াল শিয়াল, ওই শিয়াল, এতটা কান্না করছে কি বলবো মানে বোঝাতে পারবো না আপনাদের, এতটা কান্না করছে।
এই বাবা, প্রচুর কান্নাকাটি বন্ধুরা। এই এই দিয়েছে না, এই দিয়েছে না, আরে এই তো ইঞ্জেকশন দিয়েছে, এই তো এই তো এই তো এই তো এই তো ইঞ্জেকশন দিয়েছে বাবা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। চলো চলো, এই চলো, এই গাড়িটা চলো।
চলো গাড়ি চলো, গাড়ি চলো।
এত কান্না করছে, এত কান্না। এই তো চলো চলো, এই চলো চলো।
এই তামিম, বাবা এখানে আছো?
এই দেখো, এই বাবা, এই কি, এই এই দেখো, আর থাকছেই না, আর থাকছেই না।
এই দেখো, তামিম এসে দেখো। এই মামা, এই একটু আমার কাছে দাও তো তামিমের দিকে।
এই মামা, এই তো, এই তো,
আচ্ছা একটু আমার কাছে দেখি একটু। বন্ধুরা এক্ষুনি ইঞ্জেকশন দিলে তো।
এত পেরেশান হয়ে যাচ্ছে বন্ধুরা, কি বলবো, এত পেরেশান হয়ে যাচ্ছে,
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। বলে এটা কি, এটা কি, এটা কি দেখো, বলে এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
বোঝানো যাচ্ছে না। মানে এত কান্না করছে, মানে থামাতে পারছি না, এত কান্না করছে।
ওই এইটা নেবে, এইটা নেবে, এইটা নেবে।
মা বাড়িতে একা আছে, না হলে আমি নিয়ে আসতাম।
এই দেখো, এই দেখো, এটা কার, এটা কার, এটা কার, এটা কার, এটা কার?
আর কি হলো, কি হলো মামা? হ্যাঁ মা, হ্যাঁ মা, এই কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
এটা না, এটা
আচ্ছা দেখি দাও তো। এই এই কি হলো, কি হলো, কি হলো, কি হলো বাবা? চলো, এই মাজা খাবে, মাজা মাজা। না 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 না, হ্যাঁ ব্যথা করছে তো, ওই কারণে কান্না করছে।
মানে যন্ত্রণা করছে জানো তো। হুম হুম।
না, এই খাবে, এই খাবে, এই খাবে, এই খাবে।
এই দেখো মিষ্টি নিয়ে এসেছি তোমার, তাহলে মিষ্টি দেখো, মিষ্টি মিষ্টি।
এই মিষ্টি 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 মিষ্টি।
এটা নেবে না? হ্যাঁ এই তো, এই তো মিষ্টি, এই মিষ্টি, এই মিষ্টি খাবে না?
এই এটা ধরো, এটা ধরো, এটা ধরো। আচ্ছা চলো। আচ্ছা নেবে, নেবে।
এই তো মিষ্টি।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও।
আয় দেখো, এই দেখো, এই দেখো, এটা খাবে বাবা, এটা খাবে? ও বাবা বাবা, এই তো, এই তো।
এই তামিম, তামিম এদিকে আসো তো বাবা। এই দাঁড়াও, এই তামিমের সাথে দুটো কথা।
এই তামিম এখানে আসো তো।
এই তামিম।
তো বন্ধুরা হসপিটাল থেকে নিয়ে বের হয়েছে তামিম দা। তো প্রচুর কান্নাকাটি করছিল, তো তামিম আমি একটু নিয়ে বাইরে বের হলাম। হ্যাঁ গাড়ি গাড়ি গাড়ি, ওটা কি নদী? তো এখন একটু গাড়িতে উঠে একটু চুপ করেছে, কারণ প্রচুর কান্নাকাটি করছিল। আর সত্যি রানিমা তো রানিমা, রানিমার মুখের হাসি আপনারা কই তো, কই তো, ওই তো, ওটা কি নদী? নদী বন্ধুরা, নদী। মানে ও হসপিটাল থেকে বের হয়ে এত কান্নাকাটি করছিল, এত কান্না করছিল, মানে ঠেকানো যাচ্ছিল না। তো লাস্টে আমি তামিমকে বললাম যে আমি একটু নিয়ে বরঞ্চ নদীর দিক থেকে ঘুরে আসি। তো নদীর দিক থেকে মানে এলাম, একটু হাওয়া ফাওয়া লেগেছে তো, এমনি বাচ্চা প্রচণ্ড গরম হচ্ছে, আজকে রোদও উঠেছে খুব। আর আপনারা তো নিশ্চয়ই জানেন যে ও রানিমার একটু শরীর খারাপ করেছিল, তো তাই হসপিটাল নিয়ে এসেছিলাম। তো এখন রানিমা, হ্যাঁ মামা টাটা, টাটাতে দাও, টাটাতে দাও। কি বাবা, কি বাবা, কি ও কেটে গেছে? আচ্ছা আচ্ছা, আমি ওখানে একটু ডক্টর কাছে বলবো। আচ্ছা টাটা দাও, টাটা তো ভালো হয়ে যাবে। আমার মা, শোনা মা, দেখো দেখো, বাবা দাও দাও। কে তো, কি এটা, কি এটা, কি পোকা, পাক্কা কোথায় ছিল পোকা? দেখো বন্ধুরা, এই মাথার যে বেড়িটা, মানে মাথা দিচ্ছে না, ও পিছনে রেখে দেবে, ঠিক আছে। তো এখন গাড়ির মানে ঢোলক ঢোলক বাজাচ্ছে গাড়িতে, মানে কখনো খুশি কখনো কান্নাকাটি করে, প্রচণ্ড কান্নাকাটি করে মাঝে মাঝে। বাচ্চা তো আপনারা তো নিশ্চয়ই জানেন, বাচ্চারা মাঝে মাঝে এরকম হয়। আরে মামা পড়ে যাবে, পড়ে যাবে রানিমা, পড়ে যাবে, আবার ওরম করতে নেই, পড়ে যাবে। ও বাবা বাবা, পড়ে যাবে, পড়ে যাবে। বন্ধুরা কী করছে দেখুন।
বসো। দেখেছেন রানীমা, তুমি কোথায় পড়েছো বাবা? কি ওটা, কি ওটা, কি ফল, কি ফল? কেন ওটা কি করে বলো? হ্যাঁ, কি করবে ওটা? তুতুল, তিতুল। তুমি তেঁতুল জানো? তুমি তেঁতুল খাও? আয় মামা, রানীমা, তুমি তেঁতুল খাও? কত বড় তেঁতুল? আর তুমি একবার টাটা দাও দেখি, টাটা দাও। তো রানীমা একদম অ্যাক্টিভ, মানে আপনাদের বলে বোঝা যাবে না, এত সুন্দর খেলাধুলা করে না। তো আমার কাছ থেকে রানীমা যদি বা নিয়ে নেয়, আমি এই খেলা করছি। তো আমি অনেক রিকোয়েস্ট করে বলেছি তামিমদার যে তামিমদা আমার কাছে কোনো বাচ্চা কাচ্চা নেই, তো একটু দেখো না ভেবেচিন্তে যদি বা বাচ্চা যদি আমার দেওয়া যায়। তো বলছে ঠিক আছে, এখন চিন্তাভাবনা করে দেখি, কারণ আমাদের সমস্ত অডিয়েন্সের সঙ্গে আরেকটা আলোচনা করতে হবে। আর আপনারা জানেন আমার কেউ নেই, আর আমি সত্যি সত্যি এই কদিন মানে রানীমাকে নিয়ে ঘোরাফেরা করে আর আমার যেন এর উপরে এমন একটা মন বসে গেছে, তো আমি এমনিতে ওর না দেখে থাকতে পারি না। আজ মানে যখন তামিম আমার কাছে ফোন করলো যে শাহরুখ ভাই আমার বাড়িতে একটু সমস্যা হয়েছে, একটু ঝপ করে এসো, তো আমার তখনই আমি মনে করেছিলাম যে হয়তো রানীমার কিছু হয়েছে। তো আমি সঙ্গে সঙ্গে বাড়িতে বের হয়ে চলে এলাম, কারণ রানীমা ছাড়া আমি থাকতেও পারছি না। মামা তুমি কী করছো? তিতুল, তিতুল কোনটা? ওই তেঁতুল দেখি। এই তি কইতি, ওই তো। তুমি তেঁতুল খাও মামা? তুমি তেঁতুল খাও? কটা তেঁতুল খাও? কত? কই কই কি এটা কি বাবা? হ্যাঁ খাবার? মামা, মামা একটা হাম দাও, একটা হাম দাও, আর একটা, আর একটা। হাম। আবার পাপা বলো তো, পাপা। মামা ভালো করে বসো, ভালো মানে আবার বলো পাপা। এই রাগ করেছে, রাগ করেছে বন্ধুরা, রাগ করেছে, রাগ করেছে রানিমা, রাগ করেছে। রাগ করলে ওরকম করবে। এই রানিমা একটু রাগ করো দেখি, রাগ করো একটু, একটু রাগ করো। এই দেখবে বন্ধুরা, একটু রানিমা কেন রাগ করে দেখবে, একটু রাগ করো। এই রাগ করছে, ওই এই রাগ করেছে। আর একটু একটু ঢং করো, ঢং করো দেখি, একটু ঢং করো, একটু ঢং করো। মামা এই ঢং করো, একটু ঢং করো। বন্ধুরা রানিমা রাগ করেছে, ও মানে এই দেখুন সত্যি একদম অ্যাক্টিভ, অ্যাক্টিভ একদম, মানে কি বলবো আর। এই দেখো রাগ করে আছে। মামা কী হয়েছে বাবা, তোমার কী হয়েছে? একটা এই হাসছে এবার, এবার দেখুন হাসছে এবারে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যদি
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। এই উঠেছে দেখো কত অ্যাক্টিভ। আর আমি যে চলে যাবো বলেছি, তুমি রাগ করে থাকবে তো? ঠিক আছে আমি চলে যাচ্ছি।
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
হ্যাঁ দেখেছো বন্ধুরা, ও চলে যাওয়ার কথা ছিল, উঠে গেছে। আচ্ছা তুমি একটু ঢং করো দেখি, কী ঢং করো, এটা ঢং করো বন্ধুরা, দেখুন ঢং করছে, দেখুন দেখি দেখি আরেকবার একটু ঢং করো, এটা ঢং করছো তাই তো? আচ্ছা একটু রাগ করো, একটু রাগ করে দাও। পাক্কা কই পাক্কা? এইতে কি ওটা? মুন্নি কোথায় ছিল মুন্নি? কই তো, কই তো, ওই তো, কই তো মুন্নি। আর তোমার মাথা বেড়িটা পড়বে না মামা? এই দেখো, এই দেখো, এটা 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 নিয়ে নাও, এটা এটা মাথা দিয়ে, হ্যাঁ ভালো লাগবে বাবা, ভালো লাগবে। মাথা আমার মাথা দিতে হবে।
তা দাও আমার মাথা দাও বন্ধুরা, আমার মাথা দেবে ও, দেখ আমার মাথা দেবে, কি বলবো আর। যাই হোক বন্ধুরা, যাওয়া যাক, কারণ তামিম ওর অপেক্ষা করছে আমার জন্য। তো আমি ওখানে যাই, ওখানে গিয়ে আবার আপনাদের আপডেট দিচ্ছি। মামা নিচে বসো, নিচে আসো হসপিটালে। এই বসে আছে রানিমা। হ্যাঁ বাবা, কি পাকো মানে কি? পাকো মানে কি? কি তার মানে? ই ওই কি আপু পাপা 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 টাটা। হ্যাঁ যাচ্ছি, যাচ্ছি হসপিটালে যাচ্ছি। দাঁড়িয়ে ওখানে দাঁড়িয়ে আছে তামিম, দাঁড়িয়ে আছে না মামা? ও বাবা, তামিম ডাক করবে গো মামা। উঠ উঠ, কই উঠ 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 মামা, উঠ উঠ। কি মামা? রানিমা রানিমা রানিমা, পাপা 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 মামা। আমরা যাচ্ছি কোথায় মামা? হসপিটাল। হ্যাঁ আমরা যাচ্ছি কোথায়? হসপিটালে যাচ্ছি না মামা? রানিমা, আয় মামা, কোথায় যাচ্ছি আমরা? হসপিটাল। হ্যাঁ বলো টাটা, আমরা চলে যাচ্ছি। হ্যাঁ।